বিট গাজর দিয়ে আমরা কি খাই? স্যালাড খাই।
হ্যাঁ, স্যালাড খাই।
আর বিট গাজর দিয়ে আলু দিয়ে একটা তরকারি করি, রুটির তরকারির মতো।
হ্যাঁ, সে তো রুটির সাথে খাওয়ার জন্য পাঁচফোড়ন দিয়ে।
আজকে ভাত দিয়ে খাওয়ার মতো একটা তরকারি করবো।
ও আচ্ছা, মানে এক বিট গাজর যদি তুমি একটা তরকারি করো যেটা পাঁচফোড়ন দিয়ে করো, রুটির সাথে খাই।
হ্যাঁ, পাঁচফোড়ন দিয়ে করলে ওটা রুটির সাথেই ভালো লাগে।
হ্যাঁ, ওটা তো ভাত দিয়ে ভালো লাগবে না।
ওটা আলুর তরকারি যেমন করে করে না, সাদা আলুর তরকারি ওই রকম ভাবে করি রুটি দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আজকে ভাত দিয়ে খাবো, সেটার মধ্যে আলু, বিট গাজর আর কড়াইশুঁটি নিয়েছি।
হুম। তাই ভালো লাগবে না?
খেয়ে দেখ।
ঠিক আছে, চলো রেসিপিটা কিভাবে করছো একটু দেখাও। তো বলো কিভাবে করছো আইটেমটা বলো।
বিট গাজরগুলো এইভাবে কেটে নিয়েছি, আলুও তার সাথে কড়াইশুঁটি দিয়েছি।
ডুমো ডুমো করে। হুম। হ্যাঁ।
এই যে কড়াইশুঁটি দিয়েছি, ঠিক আছে, কড়াইশুঁটি নিচে পড়ে গেছে।
হুম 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 হুম।
এবার তো এখানে তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে একটা তেজপাতা দিয়ে এবার একটু দিয়ে দেবো জিরে ফোড়ন, এর মধ্যে দিয়ে দেবো আদা, এক চামচের মতো আদা। এবার দিয়ে দেবো খানিকটা জিরে গুঁড়ো, এক চামচের মতো।
আচ্ছা, জিরের গুঁড়ো আমাদের বাড়িতে বানানো, তাই তো?
আমরা তো গোটা জিরে এনে গুঁড়ো করে রেখে দিই।
হুম হুম।
এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ,
আচ্ছা।
অল্প পরিমাণে লঙ্কা। নিরামিষ তরকারি তো খুব বেশি লঙ্কা দেওয়ার দরকার নেই।
হুম।
এবার বিট গাজরটাকে
দিয়ে দেবে তাই তো? হুম। মশলাটা কি কষে গেছে?
মশলাটা একটু তেলের উপর কষিয়ে
হুম। পুরো কালারফুল। হ্যাঁ।
কিছুক্ষণ মশলাটার সঙ্গে মাখাবো।
আচ্ছা।
এর মধ্যে দিয়ে দেবো খানিকটা নুন।
হুম।
3-4 মিনিট ধরে এটা নেড়েছি, নাড়ার পর লাল হয়ে গেছে এবং দেখ জল ফল বলে কোনো পদার্থ নেই, শুকিয়ে গেছে।
পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একদম জল নেই,
আর সুন্দর একটা মশলা গন্ধ বেরোচ্ছে।
মানে বিট গাজর কোনো জলই ছাড়েনি।
না, জল তো ছাড়েনি, জল ছাড়ে না, জল ছেঁকে দিয়েছি।
হুম হুম।
আর যেটুকু জল জল ভাব ছিল ভেজে ভেজে শুকিয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর সব থেকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে মশলাটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে একটা।
আচ্ছা আচ্ছা, হুম।
এইবার জল দিয়ে দেবো,
এবার একটু সিদ্ধ হবে তাই তো?
এবার সিদ্ধ।
ঠিক আছে, আবার সিদ্ধ হয়ে যাওয়ার পর আবার এসে দেখছি।
জলটা প্রায় শুকিয়ে এসছে, এখন যেটুকু জল আছে ওটাও শুকিয়ে যাবে। তার আগে সামান্য মিষ্টি দেবো, কারণ এটা কিন্তু বিটটা কিন্তু মিষ্টি তরকারি, কাজে চিনিটা খুব বুঝে অল্প দিতে হবে, নাহলে খুব মিষ্টি হয়ে যাবে। ব্যাস, অল্প দিলেই হবে। আর যেহেতু ভাত দিয়ে খাবো, কাজে মিষ্টিটা বেশি দেওয়া যাবে না, কারণ একদম বিটটা কিন্তু খুব মিষ্টি। ঠিক আছে,
হ্যাঁ, এবার এটাকে কি আরও শুকাবে নাকি আর একটু শুকাবে?
হ্যাঁ, এটা শুকাতে থাকবে, নেড়ে চেড়ে শুকিয়ে নেবো।
হ্যাঁ।
একটু ভেঙে ভেঙে দিলে মাখো মাখো হবে জিনিসটা।
হুম।
এবার দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম,
আচ্ছা,
এবার দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা।
গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছো তাই তো?
হ্যাঁ, শুকিয়ে গেছে তরকারি, এবার নামিয়ে ফেলবো।
ঠিক আছে, তো নামানোর পর আবার দেখবো। তো বন্ধুরা দেখো, তরকারিটা নামিয়ে ফেলা হয়ে গেছে এবং টোটালি কমপ্লিট বিট গাজরের তরকারি। এটা ভাত দিয়ে খেতে নাকি অসাধারণ লাগে। তো আজকে খাবো আমি, তোমরাও এই রেসিপিটা দেখে নিজেরা ট্রাই করো এবং ভাত দিয়ে খেয়ে দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Mimi Shanta ACTivity, ওখানে তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো আসি, টাটা।